গাংনীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বিনা লাভের দোকান। রমজানে জনমনে স্বস্তি ও বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণে কেনা মূল্যে পণ্য বিক্রি করতে মেহেরপুরের গাংনীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বিনা লাভের দোকান খুলেছে। আজ শনিবার বিকেলে গাংনীর সাবেক তহবাজারের সামনে এ দোকানের কার্যক্রম শুরু হয়। এসময় উপস্থিত ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা সদস্য সচিব মুজাহিদুল ইসলাম পান্না ও আকাশসহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জেলা সদস্য সচিব মুজাহিদুল ইসলাম জানান, বিনা লাভের দোকানে পেঁয়াজ, রসুন, ছাল, শসা, আলু, লাউ, টমেটোসহ বিভিন্ন ধরনের সবজি সরাসরি কৃষকদের নিকট থেকে ক্রয় করে তা বিনা লাভে ভোক্তাদের হাতে পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা প্রতি সপ্তাহের শনিবার ও মঙ্গলবার বিকেল 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত এবং বাকি দিনগুলোতে 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত ন্যায্য মূল্যে সবজি বিক্রি করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে যাতে কৃষক এবং ক্রেতার ফাঁকে কোনো দালাল ঢুকে সিন্ডিকেটের মাধ্যমে এসব সবজির বাজারকে অস্থিতিশীল করে না তুলতে পারে। আমরা চাই যারা ব্যবসায়ী আছেন তারাও স্বল্প লাভে সব ধরনের জিনিসপত্র বিক্রি করুক। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.